মানুষ মরে যাবে। খানা চিন্তা, খানা চিন্তা, খানা চিন্তা করেন, খানা চিন্তা।
আছে নে? হ্যাঁ, ইয়ে স্পিড বোট খানাদের। মোমবাতি নাই ভাইয়া, মোমবাতি দেন না,
আছে আছে ভিতরে।
মোমবাতি দেন না, ইয়ে মোমবাতি দেন না ঘরে ভাইয়া। রোডে আছে না, রোডে
বুঝি না কি
মোমবাতি ভাইয়া।
ও জানাল মিয়া ভাইও আছে, ঠিক আছে তাহলে মুই কে হান্না বিয়া খাইলে তুই
চালি ভাইয়া কোনে গেছেন?
মনে তো অনেক নাই।
যান যান যান
ওইদিকে ব্লক দেন, ওইদিকে ব্লক, ওইদিকে দেন।
কোন দিকে?
আজকে 7 দিন ওইদিকে কোনো ইয়া যাইতেছে না, ওইদিকে দেন।
আচ্ছা এটা ওই দিবের সময় কমুনে।
এই হোলটা লই যান না, কোনটা কোনটা আসল কোনটা কোনটা হ্যাঁ আন্ডা মসজিদের আছে, আর তুমি বলার ঘরে চাদর আছে, বান্দর ঘরে চাদর আছে, তো তার করে কাজ হ্যাঁ বুঝে গেছেন। আজ 7 দিন মেয়ে করে একদিন হোলটা দেন না, এটা বেঞ্জে উং গেছে যায় নুকাইয়ে বহুত কষ্ট দিল তো ইয়ান বেতে হয়েছে।
কি অবস্থা দেখেন, চতুর্দিকে শুধু পানি, পানিকে পানি, কেউ খানা পাইতেছে না, বহুত কষ্টে আছে ফেনীর মানুষ। ইচ্ছা করেন কইবেন নে?
আর মামি মামা বোনেরা মরে যায় কোনো অবস্থায় জাহাজ দিই কোথায় বললে
উপরে উপরে আছে না, আশ্রয় নিচে না নেনো।
আর কোথায় মনে দমদমরে আসি, দমদমরে একদম তোমরা তুলে দিছে।
কোন কোনটা কোনো খবর নাই। ও মামা আর কেন ভিডিও করেন?
আচ্ছা ঠিক আছে জানা।
হইছে আন্ন আন্ন আল্লাহ, হ্যাঁ ভিডিও হইছে নে, কি দিছে নেটও তো নাই।
এগুলা কি বাইরে বাইরে লাইনে লইছেন খানাগুলা?
বাড়িতে বাড়িতে ভিতর বাড়িগুলোতে, কারণ বাড়িতে কেউ নিচ্ছে না, সবাই আশ্রয় কেন্দ্রে নিচ্ছে।
ও পিছনে গুলো। হ্যাঁ শুনলাম তো ওইদিকে তো বলে খানা বলে যায় না বলে।
সবাই মাদ্রাসা আর স্কুলে নিচ্ছে, কিন্তু আমরা বাড়িগুলোতে, দোতলা বাড়িগুলোতে যেগুলো আজকে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ ভাইয়া মোমবাতি দেন নাই, মোমবাতি নাই, মোমবাতি নাই, মোমবাতি নাই, মোমবাতি ভাই, মোমবাতি নাই, ফারুক মোমবাতি নাই, মোমবাতি মোমবাতি নাই, ও হাতে নাই তো।
এটা এরকম না, এটা আপনি বললে হবে না, এটা সেপারেট সেপারেট দেওয়া হচ্ছে।
আসবে আসবে।
আপনাদের আশ্রয় কেন্দ্র আর মাদ্রাসা আলাদা, আর বাড়িগুলো আলাদা।
আহারে অবস্থা দেখছেন, খানার লাগে কি অবস্থা, খানার লাগে অবস্থা করুন করুন, সবাই দেখেন কত কষ্টে আছে। কষ্ট কষ্ট ছাড়া কিছু না রে, আহারে কষ্ট রে। দেব তো কাকা নে ইয়া কত ফ্যামিলি দিছেন?
হরে হরে কথা কম
মনসুরে কক না, এ মনসুর
আয় আর বলা তোরে মামু খান সাহেব আর বলা দিয়েছা খান সাহেব খান সাহেব।
আর আনে সব হয় আছে না, হে দিব না জগ না, আইডা আছি আইডা আছি। ইয়া আর মোবাইল দুয়ে জানা, আর মোবাইল দিলে আইছি। ভিডিও কেন অফ করবো? ভিডিও করবো না এগুলো কানে।